শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7টা বাজে, আমি 7টা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে তারপর ছেলেকে টিফিন টিফিন বানিয়ে স্কুলে পাঠালাম। পাঠিয়ে তারপরে জলের বোতল সব খালি হয়ে গেলো, সেগুলো সব ভরছি এখন, ভরা হয়েই গেছে। বড় বোতল একটা ভরলেই ভরা হয়ে যায়। তারপরে বিছানা টিছানাগুলো সব বাগাবো। আজকে মা আর বাবা আসবে, তো খুব ভালো লাগছে। আর তারা রাস্তায় আসছে, রান্না বান্না আছে। কালকে আমি রাত্রেবেলা সব সবজিগুলো কেটে রেখেছিলাম, ভাবলাম আজকে সকাল থেকে আবার, নাহলে অনেক তো কাজ, সবজি কাটতে অনেকটা সময় লাগে, সেই জন্য সবজি টবজিগুলো সব কেটে রেখেছিলাম। এখনও কাটতে বাকি আছে, আলু টালুগুলো সব কাটা হয়নি। আলুগুলো কেটে রাখলে কালো হয়ে যায়, সেই জন্য কেটে রাখিনি। আর হচ্ছে কালকে একটা খুব ভালো ব্লগ আসতে চলেছে, তোমরা দেখো, খুব ভালো লাগবে। আজকেও ভালো একটা ব্লগ হবে, সারাদিন হচ্ছে কী করি না করি সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো লাগবে। আর সকাল থেকে খুব গরম, মেঘ মেঘ করে আছে, আর গরমও সেরকম দিয়েছে, প্রচুর গরম। সকালবেলায় ঘেমে চান করে যাচ্ছে, এখনও সারাদিন বাকি আছে। এখন বিছানা টিছানা বাগানো হয়নি, ভালো আগে ব্লগটা শুরু করে দিই, তারপরে বিছানাটা বাগাবো। আর মা আর বাবা হাফ রাস্তা চলে এসেছে। খুব ভালো লাগছে, মা আর বাবা আসলে কার না ভালো লাগে, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই, জলের বোতলগুলো ভরা হয়ে গেছে। এতগুলো বোতল সব খালি হয়ে গেছে। কতগুলো বোতল দেখো, আর বড় বোতল ওইখানে একটা ভরেছি, আর এই যে এইখানে একটা ভরেছি। এখন টেবিলটা মুছবো, মুছে আমি বিছানাটা বাগিয়ে নিই। বিছানাটার হাল দেখো, এখন বাগিয়ে নেবো ভালো করে, টান টান করে পেতে নেব। তারপরে ওই যে কালকে শর্টস ভিডিও বানিয়েছিলাম, শাড়ি পরেছিলাম, শাড়িটা গুছিয়ে রাখতে হবে, আলনাটা, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না প্রায় অনেকটাই এগিয়ে নিয়েছি, হাঁপিয়ে গেলাম পুরো। মা আরে এই আসলো, তাদেরকে শরবত দিলাম। এখন তাদেরকে সকালে মুড়ি খেতে দেবো, খেতে টেতে দিয়ে তারপরে আমি শুধু মাংসটা বাকি আছে সেটা রান্না করবো। তারপরে একটা সবজি করেছি, ভেন্ডি চচ্চড়ি করেছি, আর ভেন্ডি চচ্চড়ি সবজি, আর হচ্ছে আমের চাটনি করেছি, আর মাংস করবো, এই মেনু। আর হচ্ছে ডাল আর করবো না, মাংস যেহেতু করবো। আর তা আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর পরে তোমাদেরকে রান্নাগুলো দেখাবো। চলো করে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। মা আসলো, আজ তা এসে খাওয়া দাওয়া করে মাকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি। মা রান্না করছিল, মাংসটা মা রান্না করছিল। বললাম মা তুমি আজকে মাংসটা রান্না করো, তারপরে বাকি তো তরকারি তো সব হয়েই গেছে। আর মা এই যে রান্না করছে, মাংসটা হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যায়। চলো তোমাদেরকে কি কি রান্না করেছি দেখাই, আগে মাকে দেখাই একটু। এই যে মা চলে এসেছে, মাকে এসে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি। কি গরম, মা পুরো ঘেমে চান করে গেছে। আমিও রান্নাঘরেই ছিলাম, মায়ের সঙ্গে গল্প করছি আর মা রান্না করছে। আর সোনু হচ্ছে ঠাকুর পুজো দিচ্ছে, সোনু চান হয়ে গেছে, ঠাকুর পুজোটা করে নিয়েছে। আর আমি মাংসটা হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে তারপরে চান করতে যাবো। মায়েরও চান হয়নি এখনো, মাও চান করবে। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই।
আমি চলে যাচ্ছি।
এটাই আছে আমের চাটনি করেছি, আমসত্ত্ব খেজুর টেজুর দিয়ে সব দিয়ে একটা চাটনি হয়েছে। আর এটাই রাতের জন্য করেছি ঘুগনি, অল্প করে করেছি। এটাই আছে একটা মিক্স সবজি, কুমড়ো, মূলো, বেগুন, আলু, তারপরে বরবটি, বড়ি সব দিয়ে একটা সবজি করেছি। এটা আছে ভেন্ডি আলু পোস্ত, ওই সর্ষে পোস্ত দিয়ে করেছি, পেঁয়াজ দিয়ে। এটাই বাবার জন্য ভাত হচ্ছে। আর এই যে এইটাই মাংসটা দেখো টকবক করে ফুটছে, এটা হয়েই গেছে, নামিয়ে নেবো এবার। নামিয়ে এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে তারপরে চান করতে যাব। চলো পরে আসছি। মায়ের হাতের রান্না, বাপরে বাপ, দারুণ লাগে খেতে। মাংসটা নামিয়ে নিয়েছি, দেখো ঝোল ঝোল করেছি, আজকে আর ডাল করিনি, এই দিয়ে সবারই হয়ে যাবে। এই কড়াই টড়াইগুলো নামিয়ে দিয়ে আসি, গ্যাস মুছি, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, ঝাঁট দিতে হবে, নোংরা হয়েছে প্রচুর। চলো পরে আসছি। এই মাত্র চান টান করে আসলাম, এসে একটু এখন বসবো ফ্যানের নিচে। মা হচ্ছে জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, সেগুলো ভরছে। আমি একটু বসি, বাবা চান করতে গেছে, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই মা জল ভরছে। আর মেঘ একবারে পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে এক্ষুনি।
এই যে মা জল ভরে নিচ্ছে। মেঘটা দেখবে পুরো অন্ধকার হয়ে গেছে। এই দেখো মেঘ ধরেছে, একবারে কালো হয়ে গেছে। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে আছি, সবাই মিলে শুয়ে আছি। বাবা ডায়ালিসিস করতে গেছে। আর 4:30 বাজছে, উঠে পড়বো এবার, আর শুবো না। আটা মাখা হয়নি আজকে, আটা মাখতে হবে, রুটি করতে হবে। আর জল তো বোধহয় সকাল থেকে 10 বার আসলো, খুব ভালোই বৃষ্টি হলো, ভালো বৃষ্টি হলো সকাল থেকে। সকাল থেকে হয়নি, এই তারপরে হলো আর কি, এই 1টার সময় থেকে বৃষ্টিটা হলো, 12:30 1টা এই আর কি। আর মা বাবা এসছে, একটা ভাই এসছে। আর কেন এসছে সেটা সেই জন্য বলি, কালকে আমার ছেলের জন্মদিন আছে, সেই জন্য আসছে। আর কালকে একটা ব্লগ ভালো হতে চলেছে, তোমরা দেখো আর সবাই ওকে আশীর্বাদ করো, এই আর কি। আর বাবা মা সেই জন্যই আসলো আর কি, বললাম আসতে, সেই জন্য এসেছে এই আর কি। এখন রান্নাঘরে যাব, চা করব, চা খাবো সবাই। তারপর আটা মেখে রুটি আছে, এইসব কাজগুলো আছে। জামা কাপড় তোলার ব্যাপার নেই, কেননা সব তো তুলে ঘরে মেলে দিয়েছি, চারিদিক জামা কাপড় ঝুলছে। আর বাসন মেয়েটা এখনও অবধি ধোয়নি, আর আসুক বাসন ধুক, তারপরে বাসন গোছানোর ব্যাপার আছে, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। কালকে ব্লগটা শেষ করা হয়নি। কালকে হচ্ছে বাজারে গিয়েছিলাম, অনেক জিনিসপত্র কেনাকাটা ছিল, সেগুলো সব কিনে নিয়ে আসলাম। তারপরে এসে অনেকটা রাত হয়ে গেলো। কয়েকটা শর্টস বানাচ্ছিলাম রেডি হয়ে, তারপরে সবাইকে খেতে টেতে দিলাম। এই করতে করতে তারপরে ব্লগটা যে শেষ করা হয়নি ভুলেই গিয়েছিলাম। এই সবেমাত্র চা খেলাম, চা খেয়ে এখনও কিছু কাজে হাত দিইনি। মা উঠে ঘর ঝাঁট দিয়ে জল ভরা সব হয়ে গেছে মায়ের। আর এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো। মেয়েটা আস্তে আস্তে সে 2টো 2:30 হয়ে যায়, সেই জন্য এখন জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলে শুকনো হয়ে যাবে, এই আর কি। আজকে মা বাবা আর এসেছে, শুধু আমার ছেলের জন্মদিন বলে সেই জন্য এসেছে। ঠিক আছে চলো। আর হচ্ছে ব্লগগুলো দেখো, খুব ভালো হতে চলেছে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।